সুপ্রিয় শিক্ষার্থী, আজকে আমরা পঞ্চম শ্রেণীর গণিত বিষয়ে দশমিক এর ভাগ, অর্থাৎ দশমিক সংখ্যাকে দশমিক সংখ্যা দিয়ে কিভাবে ভাগ করতে হয় এটা আমরা শিখব। আমরা এর আগের ক্লাসে দশমিক সংখ্যাকে কিভাবে পূর্ণ সংখ্যা দিয়ে ভাগ করতে হয় বা কিভাবে পূর্ণ সংখ্যা দিয়ে পূর্ণ সংখ্যা দিয়ে ভাগ করতে হয় এটা শিখেছিলাম। আজকে আমরা শিখব দশমিক ভগ্নাংশকে কিভাবে দশমিক ভগ্নাংশ দিয়ে ভাগ করতে হয়। তো আমরা একটা সমস্যা দেখি। মনে করি একটি ভগ্নাংশ ছয় দশমিক দুই পাঁচ, এটাকে ভাগ করতে হবে শূন্য দশমিক পাঁচ দ্বারা। তো এই ভাগটা করার জন্য আমরা জানি যে সংখ্যাকে ভাগ করা হয় তাকে বলা হয় ভাজ্য এবং যে সংখ্যা দ্বারা ভাগ করা হয় তাকে বলা হয় ভাজক। তোমাকে ভাজ্যেও দশমিক আছে, ভাজকেও দশমিক আছে। এই ধরনের সমস্যা যখন হয় তখন আমাকে এই ভাজককে দশমিক মুক্ত করার প্রয়োজন হয়। তো ভাজককে দশমিক মুক্ত করার জন্য আমাকে দশ, একশো, এক হাজার এরকম সংখ্যা দ্বারা গুণ করতে হয়। তো আমরা জানি দশমিক মুক্ত করার জন্য, অর্থাৎ একটা সংখ্যা চিন্তা করি এক দশমিক দুই পাঁচ, এটাকে যদি আমি একশো দিয়ে গুণ করি, তার মানে একশো দিয়ে গুণ করার অর্থ দশমিক বিন্দু দুই ঘর ডাইনে সরে যাবে, অর্থাৎ এক দুই পাঁচ দশমিক মুক্ত হবে। তো দশমিক মুক্ত করার জন্য দেখতে হবে দশমিকের পরে কয়টা অঙ্ক আছে। যেহেতু এখানে দশমিকের পরে একটা অঙ্ক আছে, অর্থাৎ দশ দিয়ে গুণ করলে আমরা দশমিক মুক্ত হবে। তো দশমিক মুক্ত করা করার পরে আমরা ভাগটা করলে আমরা সহজে ভাগটা মিলাতে পারবো। তো চিন্তা করতে হবে যে ভাজ্যে ভাজ্যে দশমিক থাকলেও ভাজক ভাগ করার সমস্যা হবে না। তো আমি এক্ষেত্রে কি করব, ছয় দশমিক দুই পাঁচ এটাকে আমি দশ দিয়ে গুণ করব, ভাগ শূন্য দশমিক পাঁচ এটাকেও দশ দিয়ে গুণ করব, হবে ছয় দুই দশমিক পাঁচ। যেহেতু দশ দিয়ে গুণ করা হয়েছে এক ঘর ডাইনে সরে গেছে, ভাগ পাঁচ। এখন এই ভাগটাকে আমি সহজে কিভাবে করতে পারি আমরা দেখি, হিসাবটা দেখি একটু। ছয় দুই দশমিক পাঁচ এটাকে ভাগ করব পাঁচ দিয়ে, পাঁচ একে পাঁচ, এক দুই, পাঁচ দুকানে দশ। যখন দশমিক বিন্দুকে ক্রস করে অঙ্ক কাটবো তখন দশমিক দিয়ে নিব। আচ্ছা দুই কেটে আনবো পাঁচ, পাঁচ পাঁচে পঁচিশ, অর্থাৎ অ্যান্সার হবে কত, এক দুই এক দুই দশমিক পাঁচ। এটা আমার অ্যান্সার হবে। আমরা এভাবে আমরা দশমিকের ভাগ করতে পারি। আমরা আরেকটা সমস্যা দেখি, দশমিক সংখ্যাকে কিভাবে দশমিক সংখ্যা দিয়ে ভাগ করতে হয়। মনে করি একটি সংখ্যা শূন্য দশমিক নয়, এটাকে ভাগ করব শূন্য দশমিক শূন্য তিন দ্বারা।
তো ভাজকে যেহেতু দুই অঙ্ক পরে দশমিক আছে, অবশ্যই আমাকে একশো দিয়ে গুণ করতে হবে। একশো দিয়ে ভাজ্য এবং ভাজক উভয়কে গুণ করতে হবে। মনে রাখতে হবে ভাজ্য এবং ভাজককে একই সংখ্যা দিয়ে গুণ করলে ভাগফলের পরিবর্তন হয় না। অবশ্যই একই সংখ্যা দিয়ে, যেহেতু ভাগফল আমার একই থাকতে হবে, তাহলে আমাকে একই সংখ্যা দিয়ে গুণ করতে হবে। এটাকে দশ দিয়ে গুণ করবো বা এটাকে একশো দিয়ে গুণ করবো, এরকম হবে না। এরকম হলে আমার ভাগফলের মান একই, উত্তর ঠিক হবে না। অর্থাৎ আমরা যা করব ভাজ্যকেও যা যা দিয়ে গুণ করবো, ভাজককেও তাই দিয়ে গুণ করবো। যেহেতু আমার দুই অঙ্ক আছে, অর্থাৎ একশো দিয়ে গুণ করবো, শূন্য দশমিক নয় এটাকে একশো দিয়ে গুণ করব, ভাগ শূন্য দশমিক শূন্য তিন এটাকেও একশো দিয়ে গুণ করব। এখন দেখি এটা কত আসে। যেহেতু দশমিকের দুটো শূন্য আছে, অর্থাৎ দুই অঙ্ক ডানে সরবে, নব্বই অর্থাৎ নয় শূন্য, এখানে ভাগ করব তিন দ্বারা, অর্থাৎ তিন তিরিশ নব্বই, অর্থাৎ তিরিশ হবে অ্যান্সার। তো এইভাবে আমরা ভাগটা করতে পারি। এই একই কাজ আমরা অন্যভাবেও করতে পারি। এই ভাগটাকে করার জন্য আমরা সাধারণ ভগ্নাংশের মাধ্যমে করতে পারি। তো এটা সাধারণ ভগ্নাংশে প্রকাশ করি, নয় দশমিকের জন্য এক, দশমিকের পর যতগুলো অঙ্ক থাকে ততগুলো শূন্য দিতে হয়, ভাগ তিন দশমিকের জন্য এক, যতগুলো অঙ্ক আছে ততগুলো শূন্য দিব। এরপর কি করবো, ভাগটাকে উল্টায় গুণ করব, করে দিব, অর্থাৎ দশ গুণ একশো বাই তিন। এখন কাটাকাটি করব, দশ একে দশ, দশ দশে একশো, তিন এককে তিন, তিন তিরিশকে নয়, অর্থাৎ তিন দশে তিরিশ। আমার অ্যান্সার একই আসলো। আমরা এভাবেও করতে পারি, আগের নিয়মেও করতে পারি। যেহেতু আমরা দশমিক মুক্ত করে ভাগ প্রক্রিয়াটা আমাদের টেক্সট বুকে দেওয়া আছে, সেহেতু আমরা পূর্বের নিয়মটাই ফলো করার চেষ্টা করব। তো আশা করি আমরা সহজে এই নিয়ম ফলো করে আমরা ভাগটাকে করতে পারবো। তো ধন্যবাদ সবাইকে।
Okay, thank you, thank you.